আসসালামু আলাইকুম আমার সকল প্রিয় আপু এবং ভাইয়ারা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখানে বসে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। বরাবরের মতো বেশ কিছুদিন পর আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমার অনেক আপু এবং ভাইয়েরা আমার জন্য দোয়া করেছিলেন, আমার পা ভেঙে গিয়েছে। বর্তমানে আমার পায়ের আপডেট কি অবস্থা, কেমন আছি এবং আপনাদেরকে এগুলা জানানোর জন্য আজকের ভিডিওতে আসা। সকলেই আমার জন্য দোয়া করেছেন, আমার আত্মীয় স্বজন, আমার সকল ফ্রেন্ড ফলোয়ার, আমার অনেক সাবস্ক্রাইবার, সকলেই আমাকে মন থেকে দোয়া করার কারণে আমি দীর্ঘদিন পা প্লাস্টার করার থাকাকালীন অবস্থায় অনেক কষ্ট করেছি। সকল কষ্টের পর প্লাস্টার আমি ঈদের দিন রাতে আমার পায়ের প্লাস্টার খোলা হয়। আর বা প্লাস্টার খোলার পর থেকে আমি আমার সংসারের সমস্ত কাজ নিজে করতে পারি। তার আগে আমার ঘরে একজন হেল্পের জন্য একজন লোক ছিল, সে ঈদের আগের দিন বেতন এবং বোনাস নিয়ে বিদায় নিয়ে চলে গেছিল, দেশে যাবে সেজন্য। যাই হোক, সে যতদিন ছিল আমাকে ঘর মুছে দিয়ে যাইতো, কাপড় ধুইতো আর বাসনগুলো ধুয়ে দিয়ে যাইতো, আর রান্নার কাজকর্ম বাকি সব কাজ আমি নিজে করতে পারতাম। যাই হোক, আল্লাহ যে কোনো একভাবে না একভাবে আমার দিন নিয়েছে। রমজানের মাস পুরা মাস পবিত্র মাস ছিল। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যেভাবে আল্লাহ রেখেছিলেন। প্লাস্টার খোলার পর থেকে খুব মন চাইছিল আপনাদেরকে আপডেট জানাবার জন্য, যে অনেকেই জানতে চেয়েছেন বা আমি কেমন আছি, আমার পায়ের কি অবস্থা। আমার অনেক প্রিয় আপুরা আমার অন্যান্য ভিডিওতে কমেন্ট করেছেন আমার পায়ের এখন কি অবস্থা। আমি প্লাস্টার খোলার পরে ব্যান্ডেজ দিয়ে দিয়েছে ডাক্তার এবং আরও 2 মাস ওষুধ খাইতে হবে, ক্যালসিয়াম, হাই পাওয়ারি ক্যালসিয়াম খেতে হবে। ক্যালসিয়াম খাচ্ছি, আরও 2 মাস খাবো। আর পায়ে ব্যান্ডেজ ব্যবহার করতে হবে। আমি ব্যান্ডেজ ব্যবহার করে জুতা পায়ে দিবার পারি না, সেজন্য বিকল্প সাপোর্টার হিসাবে মোজার মতো একটা জিনিস ওইটা নিয়ে নিয়েছি। ওটা ফার্মেসি থেকে কিনেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, কেউ মাইন্ড করবেন না প্লিজ। আপনাদেরকে দেখাবার জন্য আমি পাও বের করে দেখাচ্ছি আর কি। এটা মোজার মতো, এই যে পায়ের উপর পর্যন্ত চলে যায়, পায়ের গোড়ালি বা মোড়া যে যেটা বলেন ওইটুকু বাহিরে থাকে এবং পায়ের আগাটুকু বাহিরে থাকে।
ব্যান্ডেজ করলে পায়ের মোড়াটা বাইরে থাকে না এবং আমার পায়ের রক্ত চলাচল বোঝা যায় বন্ধ হয়ে যাচ্ছে, একটু টাইট হয়ে গেলে। লুজ হয়ে গেলে তো আবার কাজ করবে না। এই যে দেখুন, পায়ের মোড়াটা বাহিরে আছে আর পায়ের আগের অংশটুকু বাহিরে আছে। এখন এটা ব্যবহার করে সাপোর্টার হিসাবে এটা ব্যবহার করতেছি। বাহির হয়ে যাওয়ার সময় আমি জুতা পরতে পারি, পায়ে জুতা পরে হাঁটতে পারি। আর ব্যান্ডেজটা ব্যবহার করলে জুতা পায়ে দিবার পারি না, কারণ ব্যান্ডেজ করলে পাটা অনেক মোটা হয়ে যায় আর আমার জুতার সাইজ আর ব্যান্ডেজ এক থাকে না। পাটা ফোলা আছে, আপনারা একটু দেখতেই পাচ্ছেন হয়তোবা, একটু ফলো করলে বুঝতে পারবেন পা ফোলা আছে। কারণ আমি ঘরের সংসারের কাজ করি আর আমার পায়ে আমার শরীরের ওজনটুকু নিবার পারে না। হাঁটাহাঁটির কাজ, ধরেন ঘর মোছা, দাঁড়াইয়া বাসন ধোয়া, তারপরে দাঁড়াইয়া রান্না করতে হয়। সংসারের কাজ তো কম না, যেহেতু ছোট বাচ্চা আছে, সংসারের অনেক কাজ, সব কাজই নিজে করতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ যে আমার এতটুক করেছেন এতে শুকরিয়া। কত বড় একটা রিস্ক আমার উপর থেকে গেল। এই জায়গাটুকু এখনও ফোলা আছে, আপনাদেরকে দেখাবার জন্য আমি একটু পাটা সামনে নিয়ে এসেছি। এখন অনেকে বলতে পারেন পা ভাঙ্গা, তারপরে পায়ে মেহেদি আছে। এটা পায়ের একটা চুলের কালি, চুলে দেয় যে কালিটা, এই কালিটা আমি আমার নখে, পায়ের নখে এবং হাতের নখে দিয়ে রাখি সব সময়। আর এগুলো আমি পা ভাঙ্গার আগেই দিয়েছিলাম। আর এগুলো দিলে লং টাইম হাতে পায়ে থাকে, বেশ কিছুদিন থাকে। আমি তখন একটা ছবি তুলছিলাম, তাই এভাবে বসে আছি, ছবিটা নেই, স্মৃতি হিসাবে রেখে দেব। খুব কষ্ট করেছি পাওটা নিয়ে। জীবনে বিপদ কখন কার উপরে আসে বলে আসে না, সবই তো আল্লাহর হুকুম, আল্লাহকে স্মরণ করতে হবে। আমরা যখন বিপদে পড়ি তখন আল্লাহকে স্মরণ করি, আর বিপদ শেষ হয়ে গেলে তখন আর মনে থাকে না। তো আমি দোয়া করি আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, এরকম বিপদ যেন কারো উপরে না দেয়। আল্লাহ আমাদেরকে যা দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন সব কিছুই কিন্তু আমাদের খুবই দরকারি, প্রয়োজনীয়। যে কোনো একটা জিনিস নষ্ট না হইলে বোঝা যায় না আল্লাহর দেওয়া এই সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলো যে কত বড় নিয়ামত। আল্লাহ আমাদেরকে সুস্থ এক সবলভাবে দুনিয়াতে পাঠিয়েছেন, চোখ দিয়েছেন, হাত দিয়েছেন, পাও দিয়েছেন, সুন্দর করে কথা বলার জন্য আমাদের ভয়েস দিয়েছেন। আর আমরা এই দুনিয়াতে কত বড়াই করি, বড়াই কিছুই না, দুনিয়া কিছু না, আসলে আখেরাতের জন্য কিছুই করতে পারতেছি না। যাদেরকে আল্লাহ একটা পা দেয় নাই, হাত দেয় নাই, একটা চোখ দেয় নাই, তাদের যে কি অবস্থায় দিন যায়।
এটা একবার চোখ বন্ধ করে চিন্তা করলে খুব খারাপ লাগে আমার, একটু ভালো লাগে না আসলে, যাদের হাত পা নাই। আমি মাঝে মধ্যে অনলাইনে দেখি কত মানুষ পা দিয়ে ভাত খায়, হাত নাই, কত কষ্ট করে তারা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আমি তো বলে দিলাম এখন কেমন আছি, আমার জন্য দোয়া করবেন। বাকি যতটুকু অসুস্থ আছি তাও যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।